আমার সামনে যে গ্রন্থ দেখছেন কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। এই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা হালাল এবং হারাম সম্পর্কিত প্রায় 500টি আয়াত দিয়েছে। কোনটি হালাল কোনটি হারাম। জিহাদ সম্পর্কে আয়াত আছে প্রায় 200 প্লাস। যাকাত, দান, সাদাকা, ফিতরা সম্পর্কে আয়াত আছে 100-র উপরে, 150-র মতো। নবী রাসূলদের জীবন এই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। এই কোরআনুল করিমের মধ্যে 114টি সূরা, 30টি পারা, 6200, আরেক বর্ণনায় 6666টি আয়াত কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। এতক্ষণ যা শুনলেন হালাল হারাম সম্পর্কে 500টি নবী রাসূলদের জীবনে আছে, যাকাত সম্পর্কে 200 প্লাস, দান সদকা সম্পর্কে আছে। বাকি যত হাজার হাজার আয়াত, সবচেয়ে বেশি যে আয়াতগুলো নিয়ে কথা বলা হয়েছে সেগুলি হলো আল্লাহ তাআলার তাওহীদ, তার গুণাবলী, ঈমান, বিশ্বাস, আকীদা। আকীদা সম্পর্কিত আয়াত কোরআনে অনেক বেশি। আকীদা কি? বিশ্বাস। বিশ্বাসটা কি? যে আপনি আসলে কি অনুসরণ করছেন আর কি মানছেন কি মানছেন না। আপনি আল্লাহর কতটুকু অস্তিত্বকে বিশ্বাস করেন, তার ক্ষমতা কতটুকু আপনি হৃদয়ে লালন করেন, কতটুকু আপনি তার প্রতি ভরসা রাখছেন। বাকি দুনিয়ার আদার্স যারা রয়েছে, যে পাওয়ার রয়েছে, নবী রাসূল বলেন, ওলি আল্লাহ বলেন, সাহাবী বলেন, তাদেরকে আপনি কেমন শক্তিশালী মনে করতেছেন? এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় তাওহীদ, শিরক এসব সম্পর্কে আলোচনা করেছেন। এই জন্য বলেছেন যাতে করে একটা মানুষ তার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত প্রথমত বিশ্বাসের দিক থেকে সলিড থাকে। যদি এখন একজন অমুসলিম এখানে এসে নামাজ পড়ে কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না, তার তো নামাজ কবুল হবে না। আর একজন বিশ্বাসী ব্যক্তি যদি আজকে নামাজ নাও পড়ে, আল্লাহ হয়তো চাইলে ক্ষমাও করে দিতে পারে, ঠিক কিনা বলেন না? তাহলে আমল করার আগে বিশ্বাসটা, মানে আরবিতে যেটাকে বলে আকীদা, এটা শুদ্ধ করা জরুরি। আকীদা শুদ্ধ করা অত্যন্ত জরুরি। বলে হুজুর আকীদা শুদ্ধ করার কি আছে, আমরা তো সবাই মুসলমান, আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি।
আকীদা এই জন্য শুদ্ধ করতে হবে, কেননা আমরা এমন এক নবীর উম্মাত, আর আমরা দিন দিন এমন একটা সময়ের দিকে ধাবিত হচ্ছি। 1500 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময়গুলো সম্পর্কে বলে দিয়েছেন এবং উনার আগাম ইঙ্গিতগুলো পাই টু পাই সম্পূর্ণ মিলে যায়। যেমন একটা হাদিস আমি আপনাদেরকে শুরু করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি ইসরাইল যে অবস্থায় পতিত হয়েছিল, নিঃসন্দেহে আমার উম্মত ঠিক ওই ফিতনায় পড়ে যাবে, ওই অবস্থায় পতিত হবেই। যেমন রসুল বলছে এই হাদিসের পরের অংশে, এক জোড়া জুতো, এক জোড়া জুতো দেখতে দুইটা কি সমান না? ডান পায়েরটা যেমন বাম পায়েরটাও। রাসূল বুঝাচ্ছে, অর্থাৎ এক জুতা মনে করেন বনি ইসরাইল, আরেক জুতা মানে একবারে সাদৃশ্য। রসুল বলছেন, বনি ইসরাইল জাতি যদি তার মায়ের সঙ্গে জেনা করে থাকে, তবে এই উম্মত তার মায়ের সঙ্গে জেনা করবে। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ কি পরিমাণে বনি ইসরায়েলের ফিতনা আমাদের মধ্যে ছড়িয়ে পড়বে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বনি ইসরায়েলের দল ছিল 72টি দল, তাদের মধ্যে বিভক্তি ছিল, ফারাক ছিল 72টি, 72। আর রসুল বলছেন আমার উম্মত হবে 73 দলে বিভক্ত, তাহলে আরো এক দল বেশি। আল্লাহর হাবিব বলছেন এই 73 দলের মধ্যে 72 দল হবে গুমরাহি, পথভ্রষ্ট, জাহান্নামী। এই 73 দলের মধ্যে একটা মাত্র দল হবে সলিড সহি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে পেশ করলেন, সাহাবারা বলেন, হুজুর সেই একটা দল কোনটা যেটা জান্নাতি? আল্লাহু আকবার। নাকি আপনাদের জানতে মন চায় না? সেই এক দলে থাকার আকাঙ্ক্ষা তো আমাদের সমাজে। সাহাবারা প্রশ্ন করলেন, হুজুর সেই একটা দল কোনটা যেটা জান্নাতি? 73 দল হয়ে যাবে আপনার উম্মত, আর একটা মাত্র যাবে জান্নাতে, 72টা গুমরাহি। রসুল বললেন, সেই একটা দল হলো যে আমি এবং আমার সাহাবীদেরকে অনুসরণ করবে। আমি রসুলুল্লাহর জিন্দিগি সুন্নাহ এবং আমার সাহাবীদের সুন্নাহ, এই দুইটা যারা অনুসরণ করবে, এই দুইটার ভিতরে যারা থাকবে তারাই হলো সেই একটা দল, জান্নাতি দল, আহলে সুন্নাত ওয়াল জামাতের দল। বলেন সুবহানাল্লাহ।
তাহলে কোন দলটা সহি বা সঠিক এটা রসুলের জবান থেকে পাওয়া যায়। এবার আসেন 73 ফেরকা। ফেরকার তো কোনো শেষ নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন এরাই আহলে কোরআন। এক হাদিসে বলছে, সাহাবারা বলেন হুজুর আহলে কোরআন কারা? রসুল বললেন যারা কোরআন পড়ে সেই অনুযায়ী আমল করে, এরাই আল্লাহর খাস বান্দা, বিশেষ বান্দা, মানে আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। এই হাদিসটা খেয়াল করেন, আহলে কোরআন রসুল বললেন। আবার বর্তমান জামানায় স্বঘোষিত আহলে কোরআনও আছে, আছে না? বর্তমান জামানায় স্বঘোষিত আহলে কোরআন আছে। ভাই এই দুইটা ফ্যান একটু বন্ধ করে দেন, এই দুইটা ফ্যান। এসি চালাইলে ভালো মতো চালাইবেন, না হলে পুরো বন্ধ রাখবেন। এসি চালান অর্ধেক, ফ্যান চালান অর্ধেক। আমি তো কথা বলি, ঠান্ডার সঙ্গে ঠান্ডা বাতাস গলায় ঢুকলে আমার কিন্তু গলা ক্র্যাক করে। এই সামনের দুইটা, শুধু আমার সামনের দুইটা, বাকিগুলো লাগলে দেন, না লাগলে নাই। শুধু আমার দুইটা সবসময় এসি চলাকালীন অফ থাকবে। এটা আমিও কষ্ট পাবো, আমার সামনে যারা রয়েছেন আপনারাও গরমে কষ্ট পাবেন, আগে বলে দেখতেছি। কিন্তু আমার কিন্তু গলার সমস্যা হয়, কথা বলতে কষ্ট হয়। কথা বুঝতে পারছেন সভাপতি সাহেবরা, অ্যাডভোকেট সাহেব বুঝতে পারছেন? আপনার তো গরম বেশি, আমার কিন্তু কষ্ট হয় কথা বলতে গেলে। হ্যাঁ, কারণ ঠান্ডার এসির বাতাস আপনি কথা বললে আপনারও সমস্যা হয়ে যাবে। কথা বুঝেন না মনে হয়। আপনাদের ভালো, মানে আমি যাতে সুন্দর একটা কথা বলতে পারি, নিজে গরমে কষ্ট পাই, নামাজের সময় এই ফ্যানটা চালাই না, নামাজ শেষ করে চালাই, গলা ক্র্যাক করে ঠান্ডা এসি ঢুকলে। তো এসিটা আমি বসার আগে গরম বেশি লাগলে আধা ঘন্টা আগে চালাবেন, অর্ধেক ফ্যান অর্ধেক এসি। এরপরে ওই নামাজের সময় কেউ বলে ওইটা বন্ধ করেন এটা চালান, দরকার নেই, ভালো মতো চালাবেন, নাহলে ভালো মতো বন্ধ করে দেবেন। ঠিক আছে না ভাই? ইনশাল্লাহ। তাহলে মুয়াজ্জিন সাহেব হুজুর এটা খেয়াল রাখবেন, যখনই বয়ানের সময় হবে এসি চলাকালীন সামনের দুইটা ফ্যান আর চলবে। আজকে ভালো মতো বলে দিলাম। কোথায় ছিলাম? আহলে কোরআন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এরাই আহলে কোরআন, যারা কোরআন পড়ে, কোরআন মানে। এখন বর্তমানে একদল আছে যারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে। কেমন দাবি? তারা বলে আমরা এই কোরআনেরই অনুসারী, কোরআন ছাড়া কোনোটাই মানি না, আমরা আহলে কোরআন। এমনকি তারা এত এত গভীরভাবে কোরআনকে মানে যে তারা রাসূলের হাদিসকেও মানে না।
কথা কি বুঝতে পারছেন? এতটাই আহলে কোরআন যে কোরআনই মানবো, হাদিসও মানবো না। কি ফেরকা কি আরেকটা বের হলো? তাহলে নব্য এই ফেরকার নাম কি? কথা বলে না, আহলে কোরআন। নব্য এই ফেরকার নাম আহলে কোরআন। আসেন, এই ফেরকা কখন আসছে? ভারতীয় উপমহাদেশের 1700 সালে যখন এই উপমহাদেশ আপনার বিজয় হওয়ার জন্য একটা সম্ভাবনা অবস্থায়, ব্রিটিশ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা, তখন তো কোরআনের জিম্মাদারি তো আল্লাহ নিয়েছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কিয়ামত পর্যন্ত কোরআনের একটা নুক্তাও পরিবর্তন হবে না, স্বয়ং জিম্মাদারি তো আল্লাহই গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। বাকি 103টি কিতাব সেটাও তো আল্লাহর গ্রন্থ, ওগুলো কিন্তু বিকৃত হয়ে গেছে। আল্লাহর কথা, তাওরাত, জাবুর, ইনজিল, সহিফা সব বিকৃত হয়ে গেছে। ইহুদিদের কাছে এখনো তাওরাত আছে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ যে কিতাব দিয়েছে। খ্রিস্টানদের কাছে এখনো বাইবেল আছে, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে যেই ইনজিল দিয়েছে। কিন্তু ওগুলি কি ইনজিল কি আর ইনজিল, তাওরাত কি আর তাওরাত আছে? আল্লাহর কিতাব হওয়া সত্ত্বেও সেগুলি বিকৃত হয়ে গেছে। কিন্তু সর্বশেষ গ্রন্থ কিয়ামত পর্যন্ত কোরআন, এইটা বিকৃত হবে না, কারণ এইটা জিম্মাদারি তো আল্লাহই গ্রহণ করেছে। বাকি সব কিছু ভেজাল থাকতে পারে, সলিড যেখানে ভেজাল সেখানে আছে। কি বলেন, আছে না নাই? যেখানে সলিড সেখানে ভেজাল থাকবেই। তো ভারতীয় উপমহাদেশের সেই ভারতের একটা অঙ্গরাজ্যের নাম হলো পাঞ্জাব প্রদেশ, আর একটা হলো বিহার। এই পাঞ্জাব প্রদেশের একজন, তিনি 1902 সালে এই পাঞ্জাব প্রদেশে 1900 সালে একটা ফেরকা তৈরি হয়, সেটা হলো কাদিয়ানি। কাদিয়ানি তৎকালীন সেই পাঞ্জাবের গোলাম মির্জা আহমদ কাদিয়ানি, সে নতুন একটা ইসলামের মধ্যে ফেরকা তৈরি করে ফেলে আর বলে আমিও আরেকজন নবী। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ওই ফেরকার নাম কি? কাদিয়ানি। রসুলকে নবী মানে, আল্লাহকে আল্লাহ মানে, রোজা রাখে, নামাজ পড়ে, হজ মানে, সব করে, কিন্তু তাদের মধ্যে তারা বলছে আমি একজন নবী এবং তিনি কিছু শরীয়তের নিয়ম বাতলায় দিলেন। এটা হলো কাদিয়ানি ফেরকা। 1900 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে পাঞ্জাবে। 1902 সালে ওই একই প্রদেশে আরেকটা ফেরকা তৈরি হলো আহলে কোরআন। দুইজন ব্যক্তি শুরু করছে মাত্র। পাঞ্জাবে, ভারতের পাঞ্জাব থেকে একজন চলে গেল আপনার পাকিস্তানে চলে গেল লাহোরে, লাহোরের এক মসজিদে চলে গেল। আরেকজন চলে গেল ভারতের বিহারে। সেই দুইজন থেকে সেই 1902 সালে প্রতিষ্ঠিত আহলে কোরআন আজকে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে।
অথচ 1900 সাল থেকে রাসূলের জামানা যদি হিসাব করি প্রায় 1300 বছর পূর্বে, 1300 বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে দেখেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা, সাবধান, হাল আসা রাজুলুন, খুব শিগগিরই এমন লোক আসবে, ইয়াবলুগুহুল হাদিসু আন্নি, সাবধান, খুব শিগগিরই এমন এক লোক আসবে, এমন একটা দল আসবে যাদের কাছে যখন আমার হাদিস পৌঁছাবে, রাসূলুল্লাহর জবানের কথাগুলো যখন পৌঁছাবে, ওয়াহুয়া মুত্তাকিউন আলা আরিকাতিহি, তখন তারা থাকবে সাত শয্যাময় বিছানার মধ্যে বসা অবস্থায় বা গদির মধ্যে বসা অবস্থায়, তারা থাকবে উঁচু জাতের, অনেক ভারী ভারী খাবার খাবে, এরকম এলিট শ্রেণীকে ইঙ্গিত করা হয়েছে। তাদের কাছে যখন আমার হাদিস যাবে, ফায়াকুলু বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, তারা বলবে আমাদের কাছে আল্লাহর কিতাব আছে। ফামা ওয়াজাদনা ফীহি হালালান ইস্তাহলালনাহু, এই কিতাবে আল্লাহ যা হালাল করেছে আমরা সেটা গ্রহণ করেছি। ওমা ওয়াজাদনা ফীহি হারামান হাররামনাহু, এই কিতাবে আল্লাহ যা হারাম করেছে সেটা আমরা হারাম হিসেবে মেনে নিয়েছি। রাসূলুল্লাহর হাদিস যখন তাদের কাছে পৌঁছায় তারা বলে কোরআন তো আছে আমাদের কাছে, এই কোরআনে আল্লাহ যা হালাল করেছে সেটা হালাল হিসেবে গ্রহণ করেছি, এই কোরআনে আল্লাহ যা হারাম করেছে সেটা হারাম হিসেবে মেনে নিয়েছি। রাসূলের হাদিস যখন তাদের কাছে পৌঁছায়, অর্থাৎ এই হাদিসের দরকার নাই এমনটা বুঝায়। রাসূল বলছে ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা হাররামাল্লাহ, নিশ্চয়ই রাসূলও যেটাকে হারাম বলে এটা আল্লাহ কর্তৃক হারাম ঘোষণাকৃত আরেকটি বিধান। বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূল বলছেন যে শিগগিরই এমন একটা লোক, এমন একটা দল প্রকাশ পাবে যারা বলবে আমাদের কাছে আল্লাহর কিতাব আছে, হাদিসের দরকার নেই, এই কিতাবে হালাল আছে হারাম আছে, হাদিস মানার প্রয়োজন। তারা নিজেদেরকে আহলে কোরআন মনে করেন। এবং রসুলের এই বাণী প্রতিষ্ঠিত হলো কত বছর পরে? 1300 বছর পরে ভারতের পাঞ্জাব প্রদেশে আহলে কোরআন। আহলে কোরআনদের আকীদা কি? তারা রাসূলের কোন সুন্নাহকে, হাদিসকে তারা সঠিক মনে করে না। কেন? তাদের যুক্তি হলো কোরআন সলিড, এটা বিশুদ্ধ, কিন্তু রসুলুল্লাহ যেটা বলেছে আর আমরা যেটা শুনতেছি অদৌ কি এটা সত্য না মিথ্যা, বা রাসূল কি বলেছে কিনা, বা রাসূলের বলার দরকার কি, আল্লাহই তো বলেছে। এরকম ভাবে রসুলের হাদিসকে বিভিন্নভাবে তারা নেগলেক্ট করে, অবহেলা করে। এখন প্রশ্ন হলো, যদি আপনি রসুলুল্লাহকে বাদ দেন, যদি আপনি কোরআনকে মেনে নেন, তাহলে বলবো এই যে আল্লাহু আকবার বলে হাত বাঁধি, এই হাত বাঁধা কি কোরআনে আছে? এরকম সিস্টেম দেখানো আছে? নাই। কোরআনে রোজার কথা আছে, কিন্তু রোজাটা কিভাবে শুরু করব আর কিভাবে ভাঙবো, মানে সাহারি কখন করব, ইফতার কিভাবে করব, এত ডিটেইলস কি কোরআনে আছে?
কোরআনে হজের কথা আছে, কিন্তু শয়তানকে পাথর মারা, তারপর আপনার মুজদালিফা অবস্থান করা, এত বিস্তারিত কি কোরআনে আছে? নাই। তো কোরআনে আল্লাহ তাআলা মূল মূল বিষয়গুলোকে ইঙ্গিত করেছে আর রাসূলুল্লাহ সেটা প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিয়েছে। সুবহান। তারপর ওনাদের কথা না, কোরআনে থাকতে হবে, কোরআনে না থাকলে মানবো না, রসুলকে মানবো না। এই ফেরকার নাম হলো আহলে কোরআন। বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে যারা শিক্ষিত ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স করে তাদের মধ্যে এই দাওয়াত দেওয়া হয়। বাংলাদেশের অনেক প্রবাসী সিটিজেন যারা ইউরোপ আমেরিকা থাকে তারা এটাকে বিশ্বাস করে অনেকে। এটা এলিট শ্রেণী, তারা এটাকে অনলাইনে অফলাইনে ব্যাপকভাবে প্রচার প্রসার করে দিচ্ছে। 73 ফেরকার মধ্যে আহলে কোরআন একটি ফেরকা, এবং তাদের কথা শুনলে মনে হবে সত্যি তো রসুলুল্লাহ তো এটা বলছে কিনা, অদৌ সত্য কিনা মিথ্যে কিনা, কোরআনে তো নাই। টোটালটাই মানতে হবে, এটা আল্লাহ এক বাক্যে কোরআনে বলে দিয়েছে। সুবহানাল্লাহ। যদি আপনি বলেন হ্যাঁ আমি আহলে কোরআন, আসল আহলে কোরআন যদি হতে চান তাহলে রসুলুল্লাহকে আগে মানতে হবে, ঠিক কিনা বলেন? তা আল্লাহ তো বলে দিয়েছে যে রাসূল যা নিয়ে আসছে সেটা গ্রহণ করো, যেটা থেকে নিষেধ করো সেটা থেকে বিরত থাকো। আমাকে এক ভাই প্রশ্ন করলেন গত জুমার বয়ানের পরে যে আপনি বললেন যে মুহররমের রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশুরার রোজা এক বছরের গুনাহ মাফ হয়, এটা দলিল কি? আমি বললাম আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহ মুহররম, হাদিসে আসছে বা হাদিসে আসছে, এত গুরুত্বপূর্ণ কথা হাদিসে আসছে, আল্লাহ কি কোরআনে বলতে ভুলে গেলেন কি? নাউজুবিল্লাহ বলবেন না। এত গুরুত্বপূর্ণ রোজা তা আল্লাহ কোরআনে বলেন নাই কেন? কোরআন থেকে দেখান। তা আমি বললাম ভাই আপনি কি রাসূলুল্লাহর কথাকে গুরুত্ব মনে করেন না? রাসূলুল্লাহ যে বলেছে এটাকে গুরুত্ব মনে করেন না? করি, অবশ্যই করি। আশুরার গুরুত্ব কোরআন থেকে দেখাইতে হবে, কোরআনে আল্লাহ বলছে দেখাতে হবে। আমি বলছি কোরআনেও আছে, রাসূল যে হাদিস বলছে এই হাদিস যে গ্রহণ করতে হবে এটা আল্লাহ কোরআনে আয়াতে বলছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল যা নিয়ে আসছে, যা বলে, যা দেখায়, যা করে সেটা গ্রহণ করো, যা নিষেধ করো সেটা থেকে বিরত থাকো। কথা বুঝেন নাই? বলে না এভাবে হবে না, ডাইরেক্ট দেখাতে হবে। আসলে যে গুমরাই হয় তারে কে আনবে সঠিক পথে? আল্লাহ তাআলা সূরা নেসার 65 নম্বর আয়াত শুনেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম থুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলতেছেন রবের কসম, আল্লাহ বলতেছে ও নবী তোমার রবের কসম, আল্লাহ নিজে বলতেছে তার নিজের কসম, লা ইউমিনুনা ততক্ষণ পর্যন্ত কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাদের দুজনের বিবাদমান বিষয়ে আপনাকে হাকিম না মানবে।
আপনি যে ফয়সালা দেন হে রসুল, আপনি যে রায় দেন, ওই দুইজন যতক্ষণ পর্যন্ত না আপনার রায় না মানবে, আপনার কাছে আত্মসমর্পণ না করবে, ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারবে না। এই আয়াতটা কখন নাজিল হলো? এই আয়াতটা নাজিল হয়েছে মদিনায়। দুজন সাহাবী রসুলের কাছে একটা বিষয়ে অভিযোগ করেছেন। কি বিষয়? দুইজনের পাশাপাশি জমি, এই জমির মধ্যে কার জমিতে আগে পানি যাবে বা কে কতটুকু পানি না নেবে, এই নিয়ে দুই সাহাবীর মধ্যে একটু মনোমালিন্য হয়ে গেছে। একজন সাহাবী হলেন মদিনার আনসার, আরেকজন হলো জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো রসুলের কাছে যখন এই অভিযোগটা পেশ করা হলো, রসুল বলছে, জুবাইর, তুমি তোমার খেতে পানি দেওয়ার পরে তোমার খেতে যখন পানি ঢুকে যাবে, এরপরে তোমার ক্ষেত জমির লাইল খুলে দিবা, আইল খুলে দিবা, বাকিটা যেন তার খেতে যায়। ঠিক আছে কিনা বলেন? তোমার খেতে পানি আসবে, ক্ষেতের পানি পরিমাণ মতো হয়ে যাবে, এবার তুমি ওই সাহাবীর ক্ষেতের পানিটা ছেড়ে দিবা, আটকে রাখবা না। এখন সেই আনসার সাহাবী কি বলে জানেন? ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আপনার ফুফাতো ভাই, এই জন্য তার পক্ষে রায় দিয়েছেন। বলেন না নাউজুবিল্লাহ। মানে রসুলের এই সিদ্ধান্ত তার পছন্দ হয় নাই। তখন রসুল রাগ করে কি রায় দিয়েছে জানেন? সঙ্গে সঙ্গে, জুবাইর, তোমার খেতে পানি যখন পরিপূর্ণ হয়ে যাবে, তারপর তুমি ক্ষেতের আইল খুলবা না, আইল টাইট করে বেঁধে রাখবা যতক্ষণ পর্যন্ত না ক্ষেতের যেই বাউন্ডারি এটা ফিল আপ হয়ে ডুবে গিয়ে উপর দিয়ে পানি না যায়, ততক্ষণ পর্যন্ত লাগায় রাখবা। বুঝেন নাই? রাসূল তো প্রথম সুন্দর একটা সিদ্ধান্ত দিয়েছে, উভয়ের ক্ষেতে যেন পানিটা যায়। হয়তোবা রাসূল সবকিছু শুনে নালাটা প্রথম জুবাইরের পাশ দিয়ে আসে, ঠিক না? এটা নালা আসার ব্যবস্থা তো আছে। তো রাসূল তার এটা বলবে না যে তুমি তোমার ঘরের রাস্তা বন্ধ করে উল্টা দিয়ে পাইপ দিয়ে তার যেভাবে সুন্দর হয় রহমাত আল্লিল আলামিন সেভাবে ফায়সালা দিয়েছেন। কিন্তু মদিনার এই আনসার সাহাবী এই ফায়সালা মানতে নারাজ। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করছে, সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করছে, হে নবী, যারা আপনার ফায়সালা মানে না, আপনার সিদ্ধান্তে নিজেকে আত্মসমর্পণ করে না, এরা কখনো ইমানদার হতে পারবে না। রাসূলের ফায়সালা আশুরার ফজিলত এটা মানতে নারাজ। একটু আগে যে হাদিসটা আমি বলেছি যে রাসূল বলেছে শিগগিরই এমন একটা জামানার দল বের হবে যারা সুন্দর আসনের মধ্যে বসে থাকবে, সাতসজ্জাময় আসনে বসে থাকবে, তাদের সামনে থাকবে খানা, খেয়ে একবারে পেট চর্বি হয়ে যাবে, তারা বলবে কোরআনই যথেষ্ট, আমাদের হাদিস দরকার নাই। ঠিক এই দৃশ্য আমি দেখেছি এবার হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে।
মিনার তাঁবুর বাইরে কিছু সাজসজ্জাময় গদি থাকে, আরবদের যে গদি, মোটা নিচে কার্পেট, হেলানের ব্যবস্থা, উপরে স্পেশাল তাঁবু, সামনে খেজুর, চকলেট, গাওয়ার কেটলি। ওখানে আমাদের কিছু বাঙালি ভাই বসে আছেন, আমিও সেখানে কোনো কারণে বসে আছি। তো তারা যখন আমার পরিচয় জানলো তখন তারা আমাকে জিজ্ঞাসা করলো, ওইখানে দুইজন হাজি বলতেছে, এই যে আমরা আজকে পাথর মারতে শয়তানকে গেলাম, কালকে পাথর মারতে যাব, পরশুদিন যাব, এগুলি কি কোরআনে আছে হুজুর? হ্যাঁ বললাম তো কোরআনে নাই, রসুলের হাদিসে আছে। বলছে এই যে মুজদালিফায় থাকতেছি, এগুলি কি কোরআনে আছে? মিনায় থাকার কথা কি কোরআনে আছে? আমি বললাম নাই, হাদিসে আছে। বলে যেটা যেটা কোরআনে নাই সেটা আমরা কেন মানব? দেখেন, হজ করতে গিয়ে তিনি বলতেছেন যেটা কোরআনে নাই তাহলে আমরা সেটা কেন করব? হজ কি ওইখানে আসে না শেষ? তখন আমি বুঝতে পারছি এই লোক তো সেই দল। এতক্ষণ পর্যন্ত তিন চারজনের মগজ ধোলাই করে ফেলেছে, তারা সবাই আমতা আমতা করতেছে, কত তো মনে ঠিকই বলতেছে। এবার আমি বসে সূরা হাশর শুরু করলাম, সূরা আহজাব শুরু করলাম, সূরা তাওবা শুরু করলাম। এখন তো ওই লোক আর কোনো কথা বলে না, চুপচাপ বসে আছে। মনে মনে চিন্তা করি হজ করতে চলে আসছে আহলে কোরআন, কিন্তু রসুলের হাদিস জামারায় পাথর মারা, মুজদালিফে অবস্থান করা, মিনায় অবস্থান করা কোরআনে নাই, তা সেটা সে মানবে না। এবং তিনি সেই সাত সজ্জাময় তাঁবু যেখানে আমিও বসে আছি তিনিও বসে আছেন, আর হাদিসের সঙ্গে রসুলের হাদিসের সঙ্গে মিলে কিনা বলেন? এমন একটা সময় বের হবে তারা সাত সজ্জাময় বিছানায় গদিতে বসে থাকবে, তাদের সামনে থাকবে খাবার, তারা বলবে কোরআনই যথেষ্ট, কিসের কোরআনের বাইরের কথা মানব? বলেন না নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা কোরআনের সূরা নাজম 27 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলছে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ বলছে রাসূল মন গড়া কোনো কথা বলে না, তিনি যা বলে সব আল্লাহর পক্ষ থেকে ওহী, মেসেজ।